কলকাতার এক পুরনো ফ্ল্যাটে সদ্য বিয়ে করে ওঠেন শুভম আর পায়েল। প্রথম কিছুদিন সব স্বাভাবিকই ছিল, কিন্তু একটা জিনিস ধরা পড়ে পায়েলের নজরে। প্রতিদিন রাত তিনটা পনেরোতে ঘড়ির কাঁটা থেমে যায়, না চলে, না টিকে থাকে। এমনকি ডিজিটাল ঘড়িতেও তিনটা পনেরোতে কিছু একটা গণ্ডগোল হয়। শুভম প্রথমে হেসেই উড়িয়ে দেয়, কিন্তু একদিন সিসিটিভি ক্যামেরার ফুটেজে তারা দেখে রাত তিনটা পনেরোতে কেউ বা কিছু ঘড়ির সামনে দাঁড়িয়ে থাকে। কিন্তু আশ্চর্য ব্যাপার, ফুটেজে সেই জায়গাটাই ঝাপসা হয়ে যায়। ঘড়ির কাঁটা থেমে গেলেও সময় কিন্তু থেমেছিল না। শেষ রাতে কি হলো সেটা কেউ জানে না, তবে সেই ঘড়ি আজও থামে রাত তিনটা পনেরোতে, একা চলা বন্ধ করে দেয় সময়।